একশো পঁচিশ টাকা দাম আছে, তিরিশ টাকা।
তিরিশ টাকা পড়ে যাবে এটা। দেখুন আপনি ভেন্ডির দামে ষাট পেয়ে যাবেন, ষাট টাকা কিলো ভেন্ডি, এটা তুমি আপনি ষাট টাকায় পেয়ে যাবেন হাফ শার্ট।
আচ্ছা, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি রয়েছি আজকে পুরুলিয়ার city bazaar metro, মেট্রোর সামনে। আর এইখানে এখন প্রচণ্ড অফার চলছে কাপড়ের উপর, প্রায় fifty percent to seventy percent প্রতিটা কাপড় কেনাকাটার উপরে ছুট চলছে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে সকল কাপড় রয়েছে, কোন কাপড়ে কতটা মানে ছুট আছে এই প্রতিটাই। তো চলো, মেয়েদের কাপড়ে কত রয়েছে, ছেলেদের কাপড়ে কত রয়েছে এবং বাচ্চাদের কাপড়ে কীরকম মানে ছাড় আছে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো এখন আমরা ভিতরে যাই। আর ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই যে কিভাবে এইখানে আসবে। তো চলো আগে আপনাদেরকে দেখাই যে কিভাবে এখানে আসবেন, তারপরে আমরা ভিতরে যাই। বন্ধুরা, এই city bazaar metro আসার জন্য সর্বপ্রথম চলে যাচ্ছে সামনে যে পাল্ট্রি হোটেল রয়েছে সেইখানে। আর এইদিকে থেকে আসছে রাঘবপুর মোড়, আর এই দিক থেকে গোশালা, আর এখানে রয়েছে পাল্ট্রি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিক আছে। আর এইটার ভিতর দিয়ে এখন আমরা যাব ওই সেই city bazaar metro তে। আর এই সামনে রয়েছে city bazaar metro. আর এখন আমরা এই মেট্রোর মধ্যে প্রবেশ করব। তো বন্ধুরা, এখন আমরা মলের ভিতরে যাব আর দেখবো যে কি কি কাপড়ের উপর কতটা ছুট আছে। তো সামনে দিয়েই দেখো, ওপরে একটা ব্যানার লাগানো রয়েছে এবং কাপড়ের উপর এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর এখানে অনেক স্টাফ রয়েছে, ঠিক আছে। ওদের কাছ থেকে আমি একটু জানবো এই বিষয়ে, ঠিক আছে, যে কোন কাপড়ে কতটা ছুট রয়েছে। তো সর্বপ্রথম আমরা এই দিক থেকেই শুরু করছি, ঠিক আছে। এখানে পুরো ছেলেদের লাগানো আছে। তো ভাই একটু এই এটা যেমন এখানে সেভেন্টি পার্সেন্ট, এখানে কাপড়ে যতগুলো আছে সব কিন্তু সেভেন্টি পার্সেন্ট অফ আছে।
হ্যাঁ, এখানে আপনি সব সেভেন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে যে আইটেম দেখতে পাচ্ছেন এগুলো আপনি ফিফটি পার্সেন্ট অফ হয়ে যা দাম তার মধ্যে ফিফটি পার্সেন্ট অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আসুন, এখানে দেখুন
ये बड़ी अच्छी बात कही है।
হুম,
এই যে আপনার টি শার্টের মতন দেখতে শার্ট, এটা আপনি পেয়ে যাবেন একশো টাকায়। এটার দাম আছে একশো নিরানব্বই, হাজার নিরানব্বই টাকা।
একশো টাকা, হাজার নিরানব্বই টাকা। এটা কত পাচ্ছে?
এটা আপনি একশো টাকায় পেয়ে যাবেন, একশো টাকা।
একশো টাকা।
এইদিকে আসুন, এখানে স্পার্কির মতন ব্র্যান্ডেড টি শার্ট, এটা আপনি পেয়ে যাবেন পাঁচশো নিরানব্বই। মানে দেখুন এখানে চারশো থেকে সাতশোর মধ্যে যেটা আছে ওটা আপনি একশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, নিরানব্বই টাকা।
মানে স্পার্কির মতন টি শার্ট আপনি একশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সামনের দিকে আসুন, এদিকেও চলছে আপনার সেভেন্টি পার্সেন্ট অফ।
হুম,
এখানে দেখুন আপনি ভেন্ডির দামে শার্ট পেয়ে যাবেন, ভেন্ডির দামে শার্ট,
ভেন্ডির দাম ষাট।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
আচ্ছা
ষাট টাকা কিলো ভেন্ডি, এটা তুমি আপনি ষাট টাকায় পেয়ে যাবেন হাফ শার্ট।
আচ্ছা,
আরও সামনের দিকে আসুন, এগুলোতে আপনি ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন, যা দাম তার হাফ পেয়ে যাবেন।
চলো। আচ্ছা
ব্লেজার কাল ছিল, অনেক পিস ছিল, কিন্তু কালকে সব কাস্টমার নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা, বাস এক পিস বেঁচে আছে, বাকি সব শেষ।
সাড়ে চারশো টাকা ব্লেজার, এক পিস বেশ, বাহ।
দুশো টাকা কাল ব্লেজার ছিল, ওগুলো পুরো শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আর সামনে দিকে দেখুন, এখানে আপনি পেয়ে যাবেন একশো ন টাকায় টি শার্ট, যেটাই বার করবে সেটা একশো ন টাকা।
একশো ন টাকায় টি শার্ট, দু একটা পিস দেখা।
দু একটা দেখুন, যেটাই বার করবে একশো ন টাকা,
হুম, বাহ দারুণ ভাই, একশো ন টাকায় যে টি শার্ট গুলো আছে খুব সুন্দর আছে।
খুব সুন্দর হবে।
আচ্ছা
আরো এদিকে দেখতে পারেন পুরো হাফ শার্ট, পরে পারে চলে যাও, পুরো দীঘা ঘুরে আসুন, দীঘার কালেকশন একদম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই শার্টগুলো, এই শার্টগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
এটা আপনার পাঁচশো নিরানব্বই পড়বে। আর সস্তার মধ্যে দেখুন তো এগুলো আপনি দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এখানে লাগানো আছে একটা, এগুলো আপনি দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
দুশো নিরানব্বই টাকা। আচ্ছা
সামনে পেয়ে যাবেন বাচ্চাদের আইটেম অফার, এগুলো তো আপনি সেভেন্টি পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, দেখো।
এটা আপনার একশো নিরানব্বই টাকা দাম আছে, এটা আপনি ষাট টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে শুধু মেয়েদের জন্য নাকি?
মানে যা দাম তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট অফ। এখানে মেয়েদের মধ্যে বাচ্চা যত মেয়ে আছে এখানে পেয়ে যাবেন।
মেয়েদের মেয়েদের মধ্যে দু চারটা আইটেম দেখাও যেগুলো কম দামের মধ্যে রয়েছে।
আরো দেখুন এখানে তুমি টিউনিক পেয়ে যাবেন, এটা পাঁচশো নিরানব্বই দাম আছে, এটা আপনি পেয়ে যাবেন একশো আশি টাকায়, একশো আশি টাকায় পেয়ে যাবেন।
একশো আশি টাকা, মানে এখানে সেভেন্টি পুরোটাই যেগুলো আছে সেগুলো সেভেন্টি পার্সেন্ট।
আর যা নেবে সব সেভেন্টি পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা,
বাকি বাচ্চা ছেলেদের মধ্যে দেখুন তো পাশে পেয়ে যাবেন।
মেয়েদের দু চারটা আইটেম দেখাও মেয়েদের।
আরো দেখুন আপনি পেয়ে যাবেন এই টি শার্ট, এগুলো আপনার পড়ে যাবে তিরিশ টাকা পড়ে যাবে, এটা তিরিশ টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা দাম আছে, তিরিশ টাকা। বাবা খুব সুন্দর।
বাকি এই পাশে দেখুন ওখানে বাচ্চা ছেলেদের মধ্যে আছে,
হুম, ছেলেদের মধ্যে দেখাও একটু।
ছেলেদের এখানে পেয়ে যাবেন মোদি কোট।
মোদি কট
এই মোদি কোটটা আপনি তিন চার বারো, এটা আপনি পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটা একদম জলের দামে ফলের রস।
পঞ্চাশ টাকা, বাহ। আচ্ছা,
বাকি শার্ট আছে, শার্ট এগুলো পেয়ে যাবেন তুমি, এটা আপনি দেড়শো টাকায় পেয়ে যাবেন। এটা আপনার ছশো উনপঞ্চাশ দাম আছে, দেড়শো টাকায় পেয়ে যাবেন।
দেড়শো টাকা এটা আছে। আচ্ছা,
আরো এখানে দেখুন এসি সাইজের সামান স্যান্ড আছে একশো উনপঞ্চাশ টাকায় দুটো, বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি।
হুম, একশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা,
বাকি লেডিস আইটেমের মধ্যে দেখবেন তো সামনে দিকে কুর্তি পেয়ে যাবেন, গাউন পেয়ে যাবেন।
হুম, বাচ্চাদের একটু বাচ্চাদের মধ্যে যে প্যান্ট রয়েছে, প্যান্ট প্যান্ট প্যান্টের মধ্যে কোনো কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ বলুন, প্যান্টের মধ্যে এগুলো আছে আপনার discount item fifty percent off, যা দাম তার মধ্যে ফিফটি পার্সেন্ট অফ।
Fifty percent off. আচ্ছা, একটু দেখাও।
এটা আপনার দাম আছে ছশো উনপঞ্চাশ, এটা আপনি তিনশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন,
তিনশো পঁচিশ টাকা।
পুরো কোম্পানির মাল আছে।
আচ্ছা,
আরো দেখুন এগুলো হয়ে যাবে, এটা আপনার চারশো নিরানব্বই, এটা আপনি আড়াইশো টাকায় পেয়ে যাবেন,
আরো দুশো চারশো নিরানব্বই টাকা, আড়াইশো টাকা।
যা দাম তার হাফ পেয়ে যাবেন একদম।
আচ্ছা, মানে এখানে যতগুলো আইটেম রয়েছে, এখানে এই রেকের মধ্যে যতগুলো আইটেম লাগানো রয়েছে সেগুলো fifty percent off রয়েছে।
হ্যাঁ যতগুলো আছে, হ্যাঁ এগুলো আপনি fifty পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর মহিলাদের মহিলাদের মধ্যে কি?
যেটা এটা মহিলাদের মধ্যে দেখুন ওখানেও আপনি অফারে পেয়ে যাবেন, কুর্তি সেট পেয়ে যাবেন, গাউন পেয়ে যাবেন। এগুলো দেখুন, এগুলো আপনি সেভেন্টি পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কুর্তি প্যান্ট আছে, হ্যাঁ এটা তোমার ষোলোশো দাম আছে, ওই তোমার চারশো আশি টাকার মধ্যে পড়বে এটা।
সেভেন্টি পার্সেন্ট অফ, চারশো আশি টাকা,
বাকি এদিকে আপনি দেখতে পারেন বাই ওয়ান গেট ওয়ান, একশো টাকা দুটো পেয়ে যাবেন,
দুশো আটানব্বই টাকা দুটা, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
বাকি এখানে ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন, শর্ট কুর্তি।
আচ্ছা।
তারপরে এখানে গাউন পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফে।
হুম এটা এটা কি কত দাম আছে আর কত পাওয়া যাবে এটা দেখো তো?
পুরো সীমিত মাল আছে। এগুলো আপনার দাম আছে ষোলোশো এরকম দাম আছে, আটশো টাকা এরকম পেয়ে যাবেন।
ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ, যা দাম তার হাফে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
বাকি এখানে গাউন দেখতে পারো, সেভেন্টি পার্সেন্টের মধ্যে গাউন পেয়ে যাবেন।
আচ্ছা,
বাকি এগুলো দেখতে পারো, যা দাম তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট অফ। এটা আপনি তিনশো ষাট টাকা পেয়ে যাবেন,
তিনশো ষাট টাকা, এগারোশো নিরানব্বই টাকা, তিনশো ষাট টাকা নাকি?
তিনশো ষাট টাকা। হুম, বিশ্বাসে বলুন ভরসায় বলুন, একদম তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর।
বাকি আরো আইটেম দেখুন, এখানে একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এগুলো টপ নিটেড।
হ্যাঁ, এইগুলো সব একশো নিরানব্বই, শুধু মেয়েদের এইগুলো আইটেম নাকি?
এগুলো এখানে যা আছে সব মেয়েদের, আর বাকি ওখানে ছিল বাচ্চাদের।
দুটো দুটো দেখাও।
দেখুন এগুলো আপনি একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রিন্টেড দেখুন, প্রিন্টেড পেয়ে যাবেন, এগুলো একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
বাহ,
বাকি কুর্তি যা পেয়ে যাবেন এগুলো তো আপনার দেখুন একশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে। এগুলো দেখুন,
এটার দাম কত রয়েছে আর কত পাওয়া যাচ্ছে এটা?
এটা আপনার সাড়ে তিনশো টাকা পড়বে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা এটা, কিন্তু এখানে এমআরপি তো কম আছে, একশো উনপঞ্চাশ টাকা রয়েছে।
না না, ওইটা আমার হাতে যে ইয়াটা আছে,
আচ্ছা
समझ रहे हो? समझ रहे हो?
আচ্ছা আচ্ছা আচ্ছা
টি শার্টটা আছে, ওটার সঙ্গে নিয়ে এসে এখান থেকে দেখাইছি।
আচ্ছা,
এগুলো আপনার সাড়ে তিনশো টাকা আছে, মানে অনেক রকম দাম পেয়ে যাবেন।
সাড়ে তিনশো টাকা।
ওটা একশো নিরানব্বই থেকে স্টার্টিং রেট আছে।
আচ্ছা, হুম। ছেলেদের মধ্যে এই যে চশমা টশমার মধ্যে কোনো কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, চশমা দেখুন, হরেক রকম চশমা পেয়ে যাবেন, যেরকম খুঁজবে সেরকম চশমা পেয়ে যাবেন।
চশমার মধ্যে
নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে, নাইনটি নাইন থেকে স্টার্ট, পুরো একদম বাদশা কালেকশন চশমা পেয়ে যাবেন একদম।
নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে।
বাকি দেখুন,
সো সো বন্ধুরা, চশমারও অনেক রকম কালেকশন আছে। আর আর একটা কথা ভাই, যে এই যে অফারটা চলছে, এই অফারটা কতদিন পর্যন্ত রয়েছে?
এই অফারটা আপনার পনেরো আগস্ট পর্যন্ত চলবে, তো যত তাড়াতাড়ি আসতে পারবে তত ভালো, কেন আমাদের সীমিত মাল আছে, যত অফার
আচ্ছা, চলছে পনেরোই আগস্ট অবধি থাকবে।
পনেরো আগস্ট পর্যন্ত থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
ওর পরে মানে যা দাম থাকবে সে দামে লেগে যাবে, কিন্তু আইটেমে থাকবে না, যা দেখতে পাচ্ছি আইটেম পুরো শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বাকি বাচ্চাদের আইটেম দেখতে পারো, এক্সারসাইজ আইটেম, রান্না করার কেটলি, বোতল সব পেয়ে যাবে।
বাচ্চাদের আইটেম দেখাও, ওগুলোর মধ্যে কি ডিসকাউন্ট রয়েছে?
ওগুলোর মধ্যে ডিসকাউন্ট যা আছে, ডিসকাউন্ট মাল আগে দিয়ে আছে। ওখানে বোতল যেগুলো ছিল ওগুলো সব শেষ হয়ে গেছে।
হুম,
বাকি এখানে টিফিন বক্স পেয়ে যাবে বাচ্চাদের, বোতল পেয়ে যাবেন, এখানে এসএসসির যে সামান, হটপট সব পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলোর এগুলোর মধ্যে কোনো কি ডিসকাউন্ট রয়েছে কি?
এগুলো দেখুন, এগুলো ডিসকাউন্ট প্রাইসে আছে, এটা তোমার দুশো নিরানব্বই টাকা পড়বে। হ্যাঁ, অফার প্রাইস এটা দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা অফার প্রাইস। আচ্ছা
এটা আপনার একশো উনপঞ্চাশ টাকা পড়বে। লিনকন মিনি গ্রিল একশো উনপঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
বাকিটা নিয়ে
বলো, এটা দিয়ে হয়তো ওই তোমার
সবাই এখানে অনেক লেডিস ব্যাগও রয়েছে, ঠিক আছে? লেডিস ব্যাগের উপর কিরকম কোনো ডিসকাউন্ট রয়েছে?
না, এগুলো ডিসকাউন্ট আইটেম এগুলো পুরো শেষ হয়ে গেছে। এগুলো যা দাম আছে এগুলো আপনার একশো নব্বই, এটা একশো নিরানব্বই টাকা দাম আছে।
আচ্ছা
বাকি আপনি বাচ্চাদের ব্যাগ পেয়ে যাবেন, কম্পিউটার ব্যাগ পেয়ে যাবেন, সব রকম ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক।
ওখানে পুরো ব্যাগের স্টক রাখানো আছে ওর পাশে, ওখানে পুরো ব্যাগের স্টক রাখানো আছে। থেকে শুধু লেডিসদের যা যা সামান সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে একদম লেডিসদের জিন্স দেখতে পারো, জিন্সের পুরো স্টক লাগানো আছে।
লেডিস জিন্স,
হ্যাঁ, পুরো লেডিসের যা আছে সব
লেডিস জিন্সের উপর কোনো ডিসকাউন্ট রয়েছে কি?
লেডিস জিন্সের অফার কিছু ছিল।
ডিসকাউন্ট নেই, যা ছিল ওগুলো শেষ হয়ে গেছে জিনিসের উপর।
আচ্ছা আচ্ছা,
সামনে এখন চারশো নিয়ে পাঁচশো নিরানব্বই শুরু হয়ে গেছে।
পাঁচশো নিরানব্বই টাকা থেকে শুরু। আচ্ছা, তো বন্ধুরা তাড়াতাড়ি এর সামনে পুজো রয়েছে, যদি কেনাকাটা করতে হয় তো তাড়াতাড়ি চলে এসো, কারণ এখানে এখন প্রচন্ড পনেরো আগস্ট অবধি এখানে এই যে ডিসকাউন্ট অফারটা সেটা থাকবে। তো আর বেশিটা বেশি বড় ভিডিওটা করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।